কি করবো, কপাল তো হলো খারাপ, হাতের বন্ধু বান্ধবরা সবাই বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চার মা হইলো।
হুম হুম
এখন তুমি আর আমি আঙুর বাইকে তো বাচ্চা কাচ্চা নাই।
তা আমি কি করবো? আল্লাহ না দিলে,
এখন মাইসে আব্বা আব্বাকে ডাকে, মনের মধ্যে কষ্ট পাই। এখন কি করবা? এখন এইভাবে কতদিন যাব?
আল্লাহ যদি না দেয় আমরা কি করবো? তার চেয়ে বরং একটা কাজ করেন, ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যাই আপনি ভালোভাবে পরামর্শ নিয়ে আসেন।
ক কি করবো? দোষ হলো তোমার মধ্যে, আমার দোষ নাই। আমি ডাক্তার কাছে যাব।
আমার মধ্যে দোষ না, আপনার মধ্যে দোষ।
হ্যাঁ ওই তো, তুমি তো খালি আমার দোষই দিবে, তোমার দোষ তো দিবে না।
আমার কোনো দোষ নাই, দোষ আপনার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছে যাই দেখবো, তুমি থাকো, আমি ডাক্তারের কাছ থেকে আসি।
হ্যাঁ ডাক্তার কাছে, ঠিক আছে।
দোস্ত এখন কি করি? ওই সমবয়সী ভাই ব্যাগ বন্ধু বান্ধবরা সবাই বিয়ে শাদী করছে, তারপর বাচ্চা কাচ্চা হয়েছে, তারা এখন বাপ ডাকনে। তোমার ভাবি খালি এক কাপ করে আর খালি আমারই দোষ দেয় যে শালার আঙুর বাচ্চা কাচ্চা নাই, আঙুর তো ডাহাডাহির মানুষও নাই। তা কি করি, কোন ডাক্তার কাছে যাই, কোন পরামর্শ করি, আমি তো চিনতে পারতেছি না।
এখন এখন আল্লাহ পাকের ইচ্ছা দেওয়ার, আল্লাহ পাক না দিল তার হয় না। ভালো একটা ডাক্তার দেখেন আপনি, দেখা চিকিৎসা নন, দুজনেই নন দরকার বলে চিকিৎসা।
ডাক্তার থেকে মনে হয় কবিরাজ ভালো,
কবিরাজ সত্যি দেখেন, দুইটাই দেখেন, সমস্যা কি? দুইটাই দেখেন, একটা না একটার কাছে ফল আল্লাহ দিবই।
কারণ ওই পাড়া সবদুলের মার কাছে শুনছিলাম যে এই যে সবদুলের বলা হয়েছে কবিরাজ দিয়া, তাহলে কবিরাজের কাছেই যাই।
আচ্ছা যান কবিরাজ দেখেন, ভাবি ভাবিরে নিয়ে কবিরাজ দেখেন, দুইজনেই দেখেন পরীক্ষা করে।
বলে গান কর, তাহলে গান কর।
হ্যাঁ শনিবার তুই আমার কেন কান্দালি, আমার ভাবি নাই রে করে, দুঃখ কার কাছে বলি। ভাবি, ও ভাবি, আহো কথা কম আমি তোমারে,
কি আর কি কস? তোর নাকি কিসের কথা আবার? তুই কি কবি
আহো ভাই আহো,
ক, কি কবি ক? ওই যে দেখ কে করে, দেখ দেখ কে বা করে, বানর কে বা করে।
একটা কথা বললাম ভাবি,
তুই একটা কথা কে, তুই দশটা কথা শুনা আরস। ক কি কবি ক?
তোমার বলে বাচ্চা কাচ্চা হয় না?
তোর এই কথা কেন কইছে?
হ্যাঁ কেন করবো, আমি শুনছি
কার কাছে শুনছস মরার বানর?
ও যে ভাই তোমরা ভাই বন্ধু বান্ধব না কেনা
হ্যাঁ হ্যাঁ,
আলাপ করতেছে, সেটাই আমি শুনে আইলাম।
ফুসফুস করে আলাপ করতেছে।
হ্যাঁ
হুই নাইলি বানর, তোর সাথে পাইরা উঠলাম না বানর।
ভাবি
দেখছো দেখছো কিরকম করে? ক কি কবি ক?
আর কি কমু, তাহলে বাচ্চা কাচ্চা নিবা না?
আল্লাহ না দিলে কি করবো?
তাহলে বাইরাতে কথাবার্তা কও।
ভাই নাকে কথাবার্তা কইছি, ডাক্তারের সাথে কথা কব।
ডাক্তারের কথা কব। ভাবি আমিও কিন্তু তোমাদের কম ভালোবাসি না।
কি ও আমারে কম ভালোবাসে না, তুই আবার কবে ভালোবাসলি?
হ্যাঁ হ্যাঁ দেখো যে বুক করা ভালোবাসা আমার আছে, তোমারে ভালোবাসি।
কি দেহি তোর বু কি আমার বু কালারে
এই যে হ্যাঁ তো এগুলো ভাবি, আমি কো তোমার বাচ্চা কাচ্চা দেখে দি।
কি বানর কি কয় শুনছো? তুই আমারে কেবা করে বাচ্চা কাচ্চা দিবি?
আমি যে কবিরাজের কাছ থেকে না একটা গাছ আনতে আনছি, এইটা খাইলে হবে তোমার বাচ্চা কাচ্চা হবো।
হ্যাঁ হ্যাঁ, ও তোর গাছ আনতো খায়, আর ওইদিকে তোর ভাই আমারে সন্দেহ করুক, তোর খাইয়া তো কাজ নাই, তোর ওষুধ খাবার দামু মর আর বানর কনকার।
হ্যাঁ বাইর তো নাই কে, সেই জন্য আমি আনছি তোমার নিকে।
কেন কইছে তোর এই কথা?
ভাই ওই যে আলাপ করলো, সেই জন্য আমি কবিরাজ থেকে এই যে গাছ আনতে আনছি তোমার নিকে।
তোর গাছ আনতো আমি খামো না, তোর গাছ আনতো খালি তোর ভাইয়ের সন্দেহ করবো,
ভাই তোর জানবো না, আমি আর তুমি জানবো, ভাই কি জানবো?
জানবো না তাই? ও ঠিক আছে দে।
ধরো এটা ভাবি, আমি তোমার আদরের দেউর, ভাই কি জানবোই না।
হুম,
খাও।
তাহলে খামু
হ আমার সোনা ভাবি, হায় হায়, হ খাও।
আমার সোনার দেওরা, তাহলে গাছ খামু, খাইলে আবার হবো।
ও
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আমি গেলাম।
ঠিক আছে যাও, আমি তাহলে খেলা গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
শুনছ না? বাইরে এসেছ?
কি কও,
তোমার একটা কথা কই।
কি কবা কও?
ওই যে গেছিলাম না, ভালো বলে ডাক্তার আছে, ডাক্তার কাছে তোমাকে নিয়ে যাই রে।
কনে গেছিলে? কনে? ডাক্তারের কাছে তোমার নিয়ে যাওয়ার লাগবো না, তোমার ভাই না কবিরাজের কাছ থেকে আমার একটা গাছ আনতে ওষুধ এনে দিছে, সেই ওষুধ খাইয়া না আল্লাহ দিলে আমার ঘরে মুখ তুলে তাকে।
কে? হ্যাঁ শালা কইছে কি রে? হ্যাঁ যা, তোর আমি রাখবই না, তুই বাচ্চা মারা যা, যা, তোর আমি সংসার করেই খাবো না আমি।
ও মা গো, বাবা গো, আমি যাবো না, না আমি যাবো না, না আমি যাবো না।
যা, তুই যাবি না? হ্যাঁ এখন মার খাওয়ার বাহি আছে, তুমি এই যে বাচ্চা মারা যাও, হ্যাঁ তোমাকে আমি বাচ্চা রাখবো না।
ওরে মা গো, ও ভাইরা আপনারা শুনেন, দেওরের কথা মতন কেউ যেন সোনার সংসার ভাঙেন না আমার মতন করে।